কিভাবে আমি আমার ভয়েস সার্চ আরও ভালো করব? আমি গুগল ব্যবহার করে ইন্টারনেটে তথ্য পাওয়ার জন্য ভয়েস সার্চ ব্যবহার করে আসছি। সব ধরনের বিষয়েই অনেক দরকারি তথ্য রয়েছে, যেমন বাচ্চাদের কিছু শেখানোর ভিডিও দেখা বা কিভাবে সেলাই করতে হয় আর নিজের ছেঁড়া ফাটা জামাকাপড় সেলাই করতে হয় তেমন ভিডিও দেখা, অথবা কিভাবে টাকা পয়সা খরচ ও সাশ্রয় করা যায় সেই সম্পর্কিত পরামর্শ। কখনো কখনো আমি যা চাই তা খুঁজে পাওয়ার আগে আমাকে বেশ কয়েকবার চেষ্টা করতে হয়, তবে আমার পরিবার, বাড়ি এবং কাজের জন্য সবচেয়ে উপযোগী জিনিসগুলো খোঁজার ক্ষেত্রে আমি আরও ভালো হয়ে উঠছি। আমি আপনাকে বলবো আমার সার্চ আরও ভালো করার জন্য আর আমি যা খুঁজছি তা পাওয়ার জন্য আমি কি কি করি। প্রথমেই আমি আমার ফোন বের করলাম, তারপর আমি আমার মোবাইল ফোনের নিচে থাকা বড় বাটনটি প্রেস করে ধরে রাখলাম। গুগল অ্যাসিস্ট্যান্ট খুলে গেল। এটি আমাকে ইন্টারনেটে আমার পছন্দের জিনিসগুলি খুঁজতে সাহায্য করবে। মাইকের বাটনটি দেখতে পাচ্ছেন? আমি যা খুঁজছি তা বলার সময় আমাকে শুধু মাইকটি প্রেস করে আঙুল দিয়ে ধরে রাখতে হবে। গুগল অ্যাসিস্ট্যান্ট আমাকে এটি খুঁজে দেবে। যেমন ধরুন, যদি আমি আমার সন্তানের শিক্ষার জন্য প্রয়োজনীয় ভিডিও খুঁজতে চাই, আমি বলি এডুকেশনাল ভিডিওস ফর চিলড্রেন। তারপর গুগল অ্যাসিস্ট্যান্ট আমাকে খুঁজে পাওয়া বিভিন্ন ভিডিও দেখায়। মনে রাখবেন, আপনার ফোন আপনাকে বিভিন্ন ভিডিও দেখাবে, কারণ ইন্টারনেটে অনেক তথ্য আছে। প্রতিটি ভিডিওর জন্য আপনি একটি ছোট ছবি দেখতে পাবেন, যা আপনাকে ভিডিওটি কেমন হবে তার ধারণা দেবে। এই মুহূর্তে এখানে বিভিন্ন ধরনের একাধিক ভিডিও রয়েছে এবং কয়েকটি আমি যা খুঁজছি সেটির মতো নয়। আবার চেষ্টা করে দেখি। আমি গুগল অ্যাসিস্ট্যান্টে ফিরে গেলাম এবং বললাম, আমার মেয়ে ঠিক কোন বিষয়ে শিখতে চায়, যেমন বর্ণমালার ভিডিও। মনে রাখবেন, ভিডিও শব্দটি বলা গুরুত্বপূর্ণ, কারণ আমি শুধুমাত্র ভিডিও দেখতে চাই, ছবি বা লেখা নয়। দেখুন, এখন এটি আমাকে যে ভিডিওগুলি দেখায় তা সবই বর্ণমালা সম্পর্কিত, তবে এগুলি সবই ইংরেজিতে। আমি এটি হিন্দি অথবা বাংলায় চাই। আমি আবার ফিরে গেলাম আর এবার বললাম হিন্দি অথবা বাংলা বর্ণমালার ভিডিও। হ্যাঁ, আমার মেয়ে ঠিক এটাই চেয়েছিল। আমি সবচেয়ে মজাদার এবং রঙিন একটি ভিডিওয় প্রেস করলাম। তারপরে ভিডিওটি চালানোর জন্য আমি একটি ত্রিভুজের মতো দেখতে বাটনে প্রেস করলাম আর আমরা সবাই একসঙ্গে দেখলাম। আপনি এক মুহূর্তের মধ্যে বিভিন্ন ভিডিও খুঁজে পেতে গুগল অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করতে পারেন। মনে রাখবেন, গুগল অ্যাসিস্ট্যান্ট যাতে আপনার কথা শুনতে পারে সেজন্য আপনাকে ধীরে ধীরে এবং জোরে কয়েকবার নিজের কথা বলতে হতে পারে। শুরুতে আমার বেশ হতাশাজনক লেগেছিল, তবে নতুন কিছুর মতোই এতেও যথেষ্ট প্র্যাকটিস দরকার। শীঘ্রই আপনি ভয়েস সার্চ বিশেষজ্ঞ হয়ে উঠবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। প্র্যাকটিস করতে থাকুন।